দেখছি আমি ভিডিওতে।
ভিডিও তো দেখছো? তুমি কেমনে দেখলা?
এই জায়গায় থাকবো আমি, কই থাকবো?
তুমি আমার লাগাই থাকবো,
আপনি
আল্লাহ আপনার
ভালো থাকছে।
হ্যাঁ হ্যাঁ ভালো থাকো।
তা না,
তুমি ভয় পাইতেছো?
একটা ছোট্ট ভাই, কেউ দেয় না কিছু।
এই সুমাইয়া,
একশো টাকা চালা না, তুমি আঙ্গুল দুজনে দুইশো টাকা চালা না।
হ্যাঁ তোমার মনে আছে আজকে এত ফুল? হাই হাই, তোমার ওই দিন অনেক মানুষ দেখছে, তুমি জানো?
দেখছি আমি ভিডিওতে।
ভিডিও তো দেখছো?
তুমি কাছে এই সময় পরে গেছিলাম না,
হ্যাঁ, তুমি কেমনে দেখলা?
দেখছি ভিডিওতে সবাই ভাইয়া আঙ্গুল দেখাইছে, অনেক ভাইয়ারা দেখাইছে।
একটা ভাইয়া এসে দেখাইছে, অনেক ভাইয়ারা দেখাইছে। তাই তোমার বাসার সবাই ভালো আছে?
আছে
আছে?
এরা কি সেলফি তুলায়?
হ্যাঁ,
সেলফি তুলি
সেলফি তুলবো আমরা, সমস্যা নেই।
তো সেলফি তুলে নি। হ্যাঁ গরম,
সেলফি আমরা পরে তুলবো। গরম? হ্যাঁ অনেক গরম হয়ে গেছে।
তোমার গরম লাগে না তোমার?
না না,
তুমি এই পরছো না কাপড় পরছো?
হ্যাঁ
এটা একশো টাকা, এটা না, এটা দেড়শো টাকা। আর একটা প্রাইস হলো বিশ টাকা, এটা বিশ টাকা, এটা বিশ টাকা, এটা।
শাহনাজ দেখছো, ওই যে ও তোমার সমান সমান না, ও কিন্তু ফুল বিক্রি করতেছে। তো তুমিও তো ফুল বিক্রি করলে, তুমি মানুষ টাকা দিচ্ছে না বিক্রি করলে? আমি যদি তোমার এই ফুল সব দিয়ে দিই, তুমি বিক্রি করতে পারবা? পারবা?
হাঁটতে পারি না তো, আমি পঙ্গু আছে, আমি তো পঙ্গু।
হ্যাঁ,
আমার মেয়ে আমার হাত ধরে হাঁটে, আমি তো হাঁটতে পারি না, চলতে পারি না।
ও ফুল বিক্রি করলে তো অনেকগুলো টাকা পাইবো।
এই জায়গায় থাকবো আমি, কই থাকবো?
তুমি আমার লাগাই থাকবো।
আপনার সাথেই থাকলেন, সমস্যা কি?
আজকে বেশ
আপনি শুনেন, আজকে বেচছে পরের কথা না, যেই জায়গায় ফুল বিক্রি করে ওই জায়গা থেকে এইগুলা বিক্রি করে আবার টাকা দিয়ে ফুল কিনবেন, সমস্যা কি?
হ্যাঁ ইস,
এখন আপনি আমার কাছ থেকে কি ভিক্ষা চাইতেছেন? ভিক্ষা চাওয়া ভালো? আপনি পারেন না, আপনি পারেন না এই জন্যে।
সেই টাকা
ও ও সহ যদি থাকে তাইলে অনেকগুলো টাকা হইতে পারে, তখন আর আপনার এটা ভিক্ষা হইব না।
হ্যাঁ
দিমু?
দেন তিনশো টাকা, তিনশো।
হ্যাঁ, আর এগুলা গইনা যত টাকা হয় সবগুলো তোমার বুঝে দিব, ঠিক আছে?